দু হাজার দুয়ে ভোটার তালিকায় নাম নেই খোদ তৃণমূলের নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সজল বিশ্বাসের। বিজেপির অভিযোগ, দু হাজার চোদ্দোর ভোটার লিস্টে সজল বিশ্বাসের নাম থাকলেও তার বাবা মায়ের নাম নেই। ঘটনা প্রকাশ্যে আসতেই রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার প্রশ্ন তুলেছেন, ভোটার তালিকায় না থাকলেও কিভাবে জেলা পরিষদের মতো গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হলেন সজল বিশ্বাস। তার খোঁচা, যারা সিএএ নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছিল তাদেরকেই এখন সিএএ এর আওতায় আসতে হবে।
কেউ চাকরি করছে, কেউ বিএলও সেজেছে, এবার তাদেরকেও অস্তিত্ব রক্ষার জন্য এখানে সিএ তে আবেদন করতে হবে। এতদিন সিএ এর বিরোধিতা করেছেন, এবার কোন মুখে আবেদন করবেন? এদের তো লজ্জা হওয়া উচিত। আগে সিএ তে আবেদন করে তিনি ভারতবর্ষের নাগরিক হন, তারপর রাজনীতি করুন।
এটিকে চক্রান্ত বলে অভিযোগ করে তৃণমূলের পাল্টা হুঁশিয়ারি, একজনও বৈধ ভোটারের নাম বাদ গেলে জেলা জুড়ে আন্দোলন হবে।
আমাদের দলের সিদ্ধান্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলেছে, বাংলায় যদি একটা ভোটারের নাম বাদ যায়, বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস। এই আন্দোলন দিল্লি পর্যন্ত পৌঁছবে।